ইউনূসকে তো আমি ব্যক্তিগতভাবে চিনি দীর্ঘদিন ধরে। এখন এই মার্কেটিং এবং প্যাকেজিং এর দরিয়ায় অবগাহন করে এমন উচ্চতায় পৌঁছেছেন যে শুধুমাত্র আমাদের দেশের নন, এই অঞ্চলের নন, সমগ্র বিশ্বের সেরা বাজিকরে রূপান্তরিত হয়েছে। এখন বাজিকর আপনার চোখে ধুলো দিতে পারে, ঐন্দ্রজালিক ক্ষমতার অধিকারী হতে পারে, কিন্তু একটা সময়ে এই মৌতাত কিন্তু কেটে যায় এবং তখন ভালোবাসার বদলে আন্তরিকতার সঙ্গে ঘৃণা উৎসরিত হয় এবং সেই ঘৃণার চাদরে, সেই ঘৃণার মেঘে আচ্ছাদিত হয়ে যেতে হয়। তখন চোখে ধুলো দেবার কোন রকমের কৌশল আর কাজে লাগে না। খেয়াল করে দেখেন, পুরো রেজিমে যারা ম্যানিং করছেন তারা কম বেশি একই সংস্কৃতিতে অবগাহন করছেন, ধমক দিচ্ছেন, ভাব দেখাচ্ছেন এই রাষ্ট্রের মালিক তারা, এবং কোনো ম্যান্ডেট ছাড়াই এই মালিকানা তারা মাসের পর মাস ধরে রাখতে আগুয়ান। এইটি অনৈতিক এবং এর প্রতিবাদ করতে হবে। আপনার দুদকের এই যবনিকা কোনো অবস্থায় কার্যকর হবে বলে আমি মনে করি না।